ইলেকশনের আগে এসে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। এটা বিজেপি বলছে। আর ভোট মিটে গেলে কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না। তো কি বলবো বলো মা, তা আমরা তো দেখছি। আর সেই জন্য ওই আছে बच्चा बच्चा बोलता है मोटा भाई और मोदी भाई क्या है, चोर है, চোর নেই है, ডাকাত है। তো কাকে কি বোঝাচ্ছেন আপনারা? বড় বড় কথা অনেকে বলবে মা, যখন ইলেকশন আসবে তার আগে তোমাদের বাড়ি যাবে, তোমাদের সাথে এক পাতে বসে খাবে। অবশ্য খাবারটা হোটেল থেকে আসবে, ওটা তোমাদের বাড়ি থেকে রান্না হবে না, ওটা ফাইভ স্টার, ফাইভ স্টার থেকে খাবার আসবে। আর ঢং করে গরিবের বাড়িতে মাটিতে পাপোশ পেতে বসবে, বসে বলবে আমরা ওনার বাড়ির খাবার খাচ্ছি, কিন্তু খবর নিয়ে দেখবেন কলকাতা থেকে খাবার এসেছে। আর যার বাড়িতে বসবে তখন নাটক করবে, নাটক করে বসবে, বসে এরকম করে গুজুর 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 গুজুর, হ্যাঁ কি দরকার, খুব জ্বালাচ্ছে মমতা ব্যানার্জি, না আমরা সব দেবো সব দেবো, ভোটটা কিন্তু দিতে হবে। হ্যাঁ ভাই, ছবি তোলো, হাসো, স্মাইল প্লিজ, হাসবে, হেসে সেই যে গেল গেল তো গেল, আর আসার নাম নেই। তারপরে আপনি বাঁচুন, আপনি মরুন, আপনার পরিবারের লোক ভালো থাকুক, তারা খারাপ থাকুক, ঘাটাল ভেসে যাক, তাতে তাদের কিছু যায় আসে না। ওই জন্য আমি বলি ইলেকশনের আগে এসে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। এটা বিজেপি বলছে ইলেকশনের আগে, বলছে ये दिल तुम बिन कहीं लगता नहीं, हम क्या करें तुम ही कह दो अब ए जाने वफा हम क्या करें। আর ভোট মিটে গেলে কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না।
তো কি বলবো বলো মা, তা আমরা তো দেখছি। আর সেই জন্য ওই बच्चा बच्चा बोलता है मोटा भाई और मोदी भाई क्या है, चोर है। चोर नहीं है, डाकात है। अरे चोर तुम किसको बोल रहा है? अरे उसका नाम नहीं लो, तुम नाम लेगा वो फेमस होगा, वो खुद के लिए फेमस नहीं होगा, तुम नाम लेगा तो फेमस होगा। সেদিন পাগলের মতো বলছে চোর চোর চোর, মনে আছে, মনে পড়ছে, টিভিতে দেখেছেন, পাগল হয়ে গেছে। বলছে এত চেষ্টা করছি, এত কিছু করছি, তাও এরা মমতা ব্যানার্জিকে ভোট কেন দেয় ভাই? আমি তো বুঝতে পারি না। আমি বলছি ভোট কেন দেয়? মমতা ব্যানার্জিকে ভোট বাংলার মা বোনেরা দেয়, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য ভাবে, তাদের জন্য লক্ষ্মীর ভান্ডারের ব্যবস্থা করেছে, তাদের জন্য স্বাস্থ্যসাথীর ব্যবস্থা করেছে, তাদের জন্য রূপশ্রীর ব্যবস্থা করেছে, তাদের জন্য কন্যাশ্রীর ব্যবস্থা করেছে। আগে গিয়ে গিয়ে দাঁড়িয়ে থাকতে হতো যে বড়বাবু কবে আসবেন এবং এসে আমরা ফর্মটা ফিল আপ করবো, বড়বাবু দেখে ফেলে দেবে, আবার সামনের মাসে এসো। আর এখন মানুষকে যেতে হয় না, সরকার মানুষের কাছে আসে, দুয়ারে সরকার, সেটা মমতা ব্যানার্জি করেছে। আজকে আপনার বাড়িতে যেই মাসিটি রয়েছেন, যিনি কাজ করছেন, তাকে আপনি হয়তো দু টাকা দেওয়ার আগে বেশি ভাবেন যে আরো দু টাকা মাইনে বাড়াবো। মমতা বন্দ্যোপাধ্যায় ভাবে না, সে ভাবে যে তার হাতে যদি আমি পাঁচশো টাকা পৌঁছতে পারি, আমার মা বোনটা নিজের শখের মতো দুটো কানের দুল কিনতে পারবে, নিজের ছেলের জন্য দু প্যাকেট ফ্রাইড রাইস দিয়ে যেতে পারবে। এটা মমতা ব্যানার্জি ভাবে, এটা আর কেউ ভাবে না। আজকে আপনি নিজে দশ লক্ষ টাকার স্যুটবুট পরতে পারেন মোদিজি, আপনি দেড় লক্ষ টাকার বুক পকেটে পেন রাখতে পারেন, আপনি পাঁচ লক্ষ টাকার চটি পরে ঘুরে বেড়াতে পারেন, আট হাজার কোটি টাকার এরোপ্লেনে চড়তে পারেন, কুড়ি হাজার কোটি টাকার সেন্ট্রাল ভিস্তা বানাতে পারেন, আর আমাদের একশো দিনের কাজের টাকা আপনি আটকে রাখবেন। আমরা কি ভিখারি নাকি? মমতা ব্যানার্জি কি ভিখারি? বাংলার মা বোনেরা ভিখারি যে বারবার গিয়ে গিয়ে হাত পাতবো, টাকা দাও টাকা দাও? নিজের কাজের টাকা, নিজের অধিকারের টাকা, ন্যায্য টাকা, সাহস হয় কি করে? সাহস হয় কি করে? মাথায় রাখবেন, ক্ষমতা সারা জীবন থাকে না, আর পিপিলিকার পাখা ওঠে মরিবার তলে। বেশি উড়ছেন তো, উড়ুন উড়ুন, উড়তে উড়তে কবে ফুরুত হয়ে যাবেন ধরতে পারবেন না। বাংলার মানুষ সব দেখছে, সব উপলব্ধি করছে। আজকে সেন্ট্রালে কি হচ্ছে? সেন্ট্রালের নেতা মন্দিরা রাম মন্দির বানাচ্ছেন, খুব ভালো, বানান না রাম মন্দির, আমরাও রামের ভক্ত। আর রাজ্যের মন্ত্রীরা তারা গীতা পাঠে মগ্ন হয়েছে। ধর্ম আছে, কর্ম নেই।
কাজ নেই, চাকরি নেই, রোজগার নেই, পয়সা নেই, ভবিষ্যৎ নেই, ধর্ম আছে। পেট যদি খালি থাকে না মা, ভগবানের নাম ডেকেও তখন মনে শান্তি আসবে না। মন্দির বানান, প্রত্যেকটা গলি গলিতে একটা করে মন্দির বানান, কিন্তু তার সঙ্গে ভারতবাসীর এমন ব্যবস্থা করে দিচ্ছেন যে মন্দিরের বাইরে বাটি নিয়ে আমাদেরকেই বসতে হবে। সেই জন্য মন্দিরগুলো বানাচ্ছেন যে কাজ তো দিতে পারছি না। আগে থালা বাসন বাজিয়েছিলেন করোনার সময়, মনে আছে, ঢাং ঢাং করে। এখন বাটি নিয়ে প্র্যাকটিস করতে হবে যে নরেন্দ্র মোদীর শাসনকালে আমরা বাটি ধরেছি, নিয়ে মন্দিরের সিঁড়িতে বসেছি। আর পশ্চিমবঙ্গের মাটিতে এসে আপনারা হিন্দু মুসলমান করছেন, হিন্দু মুসলমান, ঈসাই, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এসব করছেন। আরে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত। পশ্চিমবঙ্গের মেয়ে আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলে যাচ্ছি, অষ্টমীতে মা দুর্গার পুজোর ভোগ যেরকম খাবো, বন্ধুর বাড়িতে ঈদে গিয়ে বিরিয়ানিটাও চাইবো। অধিকার আছে আমার। যদি মনে হয় গুরু পরবের দিনে গুরুদ্বারাতে গিয়ে সুজি আর হালুয়াটাও খাবো, এবং তার সঙ্গে যীশু খ্রিস্টের জন্মদিন আসছে, পাঁচশো গ্রাম কমলা লেবু আর একটা ফ্রুট কেক যিশুর জন্মদিনে, আমাকে কে আটকাবে রে? কে আটকাবে? আমরা শান্তি সম্প্রীতি একে অপরকে সঙ্গে নিয়ে বড় হয়েছি। আমরা একটাই কথা জানি যে তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। আগে মানুষ হবে, তারপর হিন্দু মুসলমান করবে। আর শুভেন্দু অধিকারী, নাম বললে দিন খারাপ যায়, নামটা বললেই একেবারে মুডও চটকে যায়, দিন খারাপ যায়, কালো বেড়ালের মতো রাস্তাঘাটে ফাট করে বেরিয়ে গেল, মাথাটা গেছে। ওনাকে একটাই কথা বলতে চাই যে শুনুন, যাকে নিয়ে এত কুৎসা করছেন তিনিই আপনাকে তেত্রিশটা পদ দিয়েছিলেন। আপনার বাড়ি, আপনার বাবা, আপনার ভাই। শুভেন্দু অধিকারীর নামটা বাংলার মানুষ জেনেছে কারণ তার পেছনে মমতা ব্যানার্জি বলে একটা নাম ছিল, তাহলে কেউ জানতে পারতো না। ওপরে একজন আছে, হিসাব হচ্ছে, বাড়তে থাকুন, কিন্তু মাথায় রাখবেন ফল যতই বড় হয়ে যাক গাছের থেকে কোনোদিন বড় হতে পারে না। কাজে লাফান ঝাপান করুন, তাহলে আপনাকে বিজেপিতে রাখার এমনিও কোনো কারণ নেই। লাফান ঝাপান করেন বলেই আপনাকে বিজেপিতে রাখা হয়। এবং মাথায় রাখবেন, যত মমতাদিকে অপমান করবেন, যত ওনাকে কালিমালিপ্ত করবেন, সেই কালির ডালিটা এসে আপনার মুখেই পড়বে ভোটের বাক্সে।